Students, welcome to the channel WB Easy Learning Lab. আমি Debashis Sir তোমাদের সঙ্গে রয়েছি। আজকে যে টেক্সটটি পড়াবো সেটি ক্লাস 10-এর Lesson 4, পোয়েমের নাম My Own True Family, writer Ted Hughes. ভিডিওতে প্রায় প্রতিটি শব্দের মানে লেখা আছে, তোমাদের এতে খুব সুবিধা হবে। চ্যানেলের নাম WB Easy Learning ল্যাবের সঙ্গে সঙ্গতি রেখে প্রতিটি লেসন খুব সহজ করে তোমাদের পড়ানোর চেষ্টা করেছি। তাহলে শুরু করছি Lesson 4, My Own True Family. My মানে আমার, ওন মানে নিজস্ব বা নিজের, ট্রু মানে হচ্ছে আসল বা সত্যিকারের, family মানে পরিবার। My own true family, আমার নিজস্ব, ট্রু আসল, family পরিবার, আমার নিজস্ব আসল পরিবার। Poet Ted Hughes, the author and the text. এখানে কবির সম্পর্কে এবং টেক্সটের সম্পর্কে বলা হয়েছে। Edward James Ted Hughes 1930, 1930 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1998, 1998 সালে তিনি পরলোক গমন করেছিলেন। Was a noted English poet, তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজি কবি। অ্যান্ড হ্যাড বিন ছিলেন the poet laureate, কবি শ্রেষ্ঠ, অফ গ্রেট ব্রিটেন, ইংল্যান্ডের, গ্রেট ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ডের তিনি কবি শ্রেষ্ঠ ছিলেন। ফ্রম 1984, 1984 সাল থেকে, টিল his death, তার মৃত্যু পর্যন্ত তিনি গ্রেট ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ডের পোয়েট লরেট বা কবিশ্রেষ্ঠ ছিলেন। His famous works, তার বিখ্যাত কাজগুলি অর্থাৎ লেখাগুলি, ইনক্লুড অন্তর্ভুক্ত আছে Birthday Letters, The Hawk in the Rain and Tales from Ovid, এই লেখাগুলি। এবারে কবিতা সম্পর্কে। The poem describes, কবিতাটি বর্ণনা করে, the magical experience, জাদুবিদ্যাগত অভিজ্ঞতা, অফ এ ইয়ং চাইল্ড, একটা অল্পবয়সী শিশুর, ইন অ্যান ওকউড, একটা ওক গাছের জঙ্গলে। এই কবিতাটি বর্ণনা করছে একটা জাদুবিদ্যাগত বা ঐন্দ্রজালিক এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, অফ এ ইয়ং চাইল্ড, একটা অল্প বয়সী শিশুর অভিজ্ঞতা হয়েছে, ইন অ্যান ওকউড, একটা ওক গাছের মধ্যে কীরকম তার একটা জাদুবিদ্যাগত অভিজ্ঞতা হয়েছে একটি ইয়ং চাইল্ডের, একটা অল্প বয়সী শিশুর। অ্যান্ড ইন্ডিকেটস, এবং নির্দেশ করে, দ্যাট যে হিউম্যান বিইংস অর্থাৎ মানুষেরা অ্যান্ড ট্রিজ should thrive, এবং গাছেদের উচিত সমৃদ্ধ লাভ করা, থ্রাইভ মানে সমৃদ্ধ লাভ করা বা উন্নতি করা, as a single family, as মানে হিসেবে, সিঙ্গেল একই পরিবারের হিসেবে মানুষের এবং গাছের বেড়ে ওঠা উচিত, কারণ মানুষ আর গাছ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইট ফোকাসেস, এই কবিতাটি আলোকপাত করে, স্ট্রংলি খুব শক্তভাবে বা গভীরভাবে, on the need to protect our natural environment. On the need মানে প্রয়োজনীয়তা, টু প্রোটেক্ট রক্ষা করতে, আওয়ার আমাদের, ন্যাচারাল প্রাকৃতিক, এনভায়রনমেন্ট আমাদের প্রাকৃতিক পরিবেশকে আমাদেরকে প্রোটেক্ট করা উচিত, আমাদেরকে রক্ষা করা উচিত। এর উপরে ইট মানে এই পোয়েমটা, ফোকাসেস মানে আলোকপাত করেছে, for the welfare of mankind, মানব জাতির স্বার্থে, অর্থাৎ টোটাল মানব জাতির স্বার্থে আমাদের প্রকৃতিকে রক্ষা করা উচিত। কবিতাতে যা যা বর্ণনা করা হয়েছে সেটা পুরোটাই কবি একটা স্বপ্নে দেখেছিলেন। এখানে কবিতাতে যা যা বর্ণনা করা হয়েছে সেটা কিন্তু কবির একটা স্বপ্ন ছিল। ওয়ান্স I, একবার, আই অর্থাৎ আমি, এখানে কবিকে বোঝানো হয়েছে, কবি crept in an oakwood, হামাগুড়ি দিয়ে, হামাগুড়ি দেওয়া ক্রেপ্ট মানে, আবার চুপি সারে বা লুকিয়ে প্রবেশ করাকেও ক্রেপ্ট হিসেবে বলা যেতে পারে। তাহলে ওয়ান্স I crept, একবার আমি চুপি সারে প্রবেশ করেছিলাম, ইন অ্যান ওকউড, একটা ওক গাছের জঙ্গলে। I was looking for a stag, আমি looking for, I was looking for আমি খুঁজছিলাম, এ স্ট্যাগ একটা পুরুষ হরিণ আমি খুঁজছিলাম, অর্থাৎ কবি খুঁজছিলেন। I met an old woman, আমার সঙ্গে দেখা হয়েছিল বা সাক্ষাৎ হয়েছিল, অ্যান ওল্ড ওম্যান একটি বৃদ্ধা মহিলার দেখা হয়েছিল, দেয়ার সেখানে, অল নোবলি স্টিক, সব, নোবলি মানে কি নড়বড়ে, স্টিক লাঠি, তার হাতে ছিল নড়বড়ে লাঠি, অ্যান্ড র্যাগ এবং তিনি ছেঁড়া কাপড় বা ছিন্ন বস্ত্র পরেছিলেন। এই লাইনটার বাংলা মানে এক্ষুনি তোমাদের বললাম, কিন্তু এই লাইনটার একটা অন্তর্নিহিত বা ভেতরের মানে আছে। এখানে বৃদ্ধার জরাজীর্ণ চেহারার মাধ্যমে আমাদের প্রকৃতির খারাপ অবস্থাকে বা বিপর্যস্ত অবস্থাকে বোঝানো হয়েছে, মানে কবি বুঝিয়েছেন এটা আমাদেরকে।
She said, তিনি বলেছিলেন, অর্থাৎ সেই বৃদ্ধা মহিলাটি বলেছিলেন, I have your secret, আমার কাছে আছে তোমার গোপনীয়তা, here inside my little bag, এখানে ইনসাইড মাই আমার, অর্থাৎ সেই বৃদ্ধার লিটল ব্যাগ, বৃদ্ধার হাতে একটা ছোট্ট ব্যাগ ছিল। তো বৃদ্ধা বললেন যে আমার এই হাতে যে লিটল ব্যাগটা আছে, ছোট্ট ব্যাগটা আছে, তার ইনসাইড মানে তার ভিতরে তোমার অর্থাৎ কবির যে গোপনীয়তা সেটা সেই ব্যাগের মধ্যেই আছে। দেন তখন মানে তারপর she began to cackle, সেই মহিলা বিগ্যান টু ক্যাকেল, মহিলাটি শুরু করেছিলেন, ক্যাকেল মানে খ্যাক খ্যাক করে হাসা বা জোরে জোরে হাসা। বৃদ্ধা তখন জোরে জোরে হাসতে শুরু করেছিলেন। And I began to quake, এবং আমি শুরু করেছিলাম কোয়াক অর্থাৎ থরথর করে কাঁপতে, আমি তখন কাঁপতে শুরু করেছিলাম। She opened up her little bag, তিনি খুলেছিলেন তার লিটল ব্যাগ, তার ছোট্ট ব্যাগটি সেই বৃদ্ধা খুলেছিলেন। And I came twice awake, এবং আমি দুবার জেগে উঠেছিলাম, জেগে উঠেছিলাম অর্থাৎ কবি সচেতন হয়েছিলেন। তাহলে টুয়াইস তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এখানে, কবির সচেতনতা ফিরল, তাই তিনি একবার জেগে উঠলেন। আবার কবির স্বপ্ন ভেঙেছিল, কারণ এই কবিতাটা পুরো এই যা বলা আছে পুরোটাই কবি একটি স্বপ্নে দেখেছিলেন, তাই কবির স্বপ্ন ভেঙেছিল। তো কবি যখন স্বপ্ন ভেঙেছিল তিনি একবার জেগে উঠেছিলেন, তাই দুবার জেগে ওঠার কথা এখানে বলা হয়েছে। সারাউন্ডেড বাই, যখন আমি জেগে উঠলাম মানে আমার সচেতনতা ফিরল ওই বৃদ্ধার হাসিতে, তখন আমি দেখলাম যে সারাউন্ডেড বাই পরিবেষ্টিত হয়ে আছে, আমাকে ঘিরে রয়েছে এ স্টেয়ারিং ট্রাইব, এক দৃষ্টে তাকিয়ে থাকা, অর্থাৎ আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল ট্রাইব, একটা উপজাতি, একটা জাতি, উপজাতি, তারা কিছু মানুষ, উপজাতীয় মানুষ, তারা আমার দিকে তাকিয়েছিল এক দৃষ্টে। And me tied to a stick, এবং আমি তখন বাঁধা ছিলাম একটি খুঁটিতে, আমাকে একটা খুঁটিতে বেঁধে রাখা হয়েছিল। They said, তারা বলেছিল, we are the oak trees, তারা মানে সেই উপজাতির জাতির যে লোকগুলো, সেই লোকগুলো বলেছিল যে we are the oak trees, আমরা হলাম ওক গাছ।
And your own true family, এবং তোমার নিজের সত্যিকারের পরিবার আমরা। We are chopped down, আমাদেরকে চপ ডাউন মানে টুকরো টুকরো করে কাটা, আমাদেরকে টুকরো টুকরো করে কাটা হয়। We are torn up, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়, অর্থাৎ তোমরা বলতে পারো এখানে ভেঙে ফেলার কথা বলা হতে পারে, ভেঙে ফেলা হয়। And you do not blink an eye, এবং তোমরা অর্থাৎ মানুষেরা তোমরা চোখের পলক ফেলো না, অর্থাৎ তোমরা দৃষ্টিপাত করো না বা একবার ঘুরেও তাকাও না। আমাদেরকে যখন টুকরো টুকরো করে কাটা হয় আর আমাদেরকে যখন ভেঙে ফেলা হয় বা ছিঁড়ে ফেলা হয়, তোমরা তখন একবারও দৃষ্টিপাত করো না। Unless you make promise, unless মানে যদি না, যদি না তুমি মেক প্রমিস প্রতিজ্ঞা করো, মানে যদি তুমি প্রতিজ্ঞা না করো, নাও এখন, now you are going to die, এখন তুমি মরতে চলেছো। গোয়িং টু ডাই মানে তুমি মরতে চলেছো বা তুমি মারা যাচ্ছ। Whenever you see an oak tree felled, যখন তুমি দেখবে বা যখন তুমি দেখতে পাও অ্যান ওক ট্রি, একটা ওক গাছকে, ফেল্ড মানে হচ্ছে কেটে ফেলা, মাথায় রাখবে, ফেল্ড মানে কিন্তু কাট মানে কেটে ফেলা, যখন একটা ওক গাছকে কেটে ফেলা হচ্ছে, সিওয়ার মানে প্রতিজ্ঞা করো বা শপথ নাও, তখন তুমি শপথ নাও যে নাও, এখন তুমি শপথ নাও, you will plant two, তুমি পুঁতবে বা রোপণ করবে দুটো ওক গাছ। যখন তুমি দেখতে পাবে যে একটা ওক গাছকে ফেল্ড বা কেটে ফেলা হচ্ছে, তাহলে তখন তুমি প্রতিজ্ঞা করবে বা সিওয়ার করবে যে তুমি দুটো ওক গাছ কিন্তু লাগাবে। আনলেস you সিওয়ার, যদি তুমি সিওয়ার না করো, অর্থাৎ যদি তুমি প্রতিজ্ঞা না করো, the black okay bark, কালো ওক গাছের ছাল, will wrinkle over you, কালো ওক গাছের ছাল, রিঙ্কেল মানে কি, মানে আঁকা বাঁকা দাগ, মানে ওক গাছের ছাল কিন্তু তোমাকে, তোমার উপরে তোমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলবে, তোমার উপরে আষ্টে পৃষ্ঠে তোমাকে বেঁধে ফেলা হবে। তো over you and root you, এবং তোমাকে পুঁতে দেবে, তোমাকে ওক গাছের কালো ছালগুলি তোমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রিঙ্কেল করে তোমাকে রুট করবে মানে পুঁতে দেবে। You among the oak, তোমাকে ওক গাছের মধ্যে বেঁধে ফেলবে। হোয়ার, যেখানে you were born, যেখানে তুমি জন্মগ্রহণ করেছিলে, অর্থাৎ তোমার ওটা জন্মস্থান, বাট নেভার গ্রিউ, কিন্তু তুমি কখনোই আর বেড়ে ওঠোনি। তাহলে কি বলছে, কি বলতে যাচ্ছে, ব্যাখ্যাটা কি, যে তোমার যখন জন্ম হয়েছিল তখন কিন্তু তুমি প্রকৃতির মধ্যে অর্থাৎ গাছপালার মধ্যেই জন্মগ্রহণ করেছিলে। তখন প্রকৃতিতে অনেক গাছপালা ছিল, কিন্তু এখন সেই গাছপালাকে কেটে ফেলা হয়েছে, সেই বন জঙ্গলকে কেটে ফেলা হয়েছে। আর তুমি বড় হয়ে দেখছো, তুমি গ্রো করেছো, গ্রিউ, তুমি বড় হয়ে দেখছো সেগুলো আর নেই। তাই কিন্তু তোমাকে পুঁতে ফেলা হবে, যে ওক গাছের মধ্যেই আবার কিন্তু পুঁতে ফেলা হবে, এটা বলা হয়েছে। This was my dream, এটা ছিল আমার স্বপ্ন। আমি বলেছিলাম যে কবি পুরোটাই একটা স্বপ্নে দেখেছিলেন। This was my dream, এটা ছিল আমার স্বপ্ন, এটা ছিল কবির স্বপ্ন। বিনিথ মানে নিচে, আন্ডার মানে নিচে, বিনিথ নিচে, আন্ডার the বাউস, বাউস মানে ডালপালাগুলির, ওক গাছের ডালপালাগুলির কথা বলা হয়েছে। বিনিথ the বাউস, ডালপালাগুলির নিচে, the dream that altered me, এই স্বপ্নটা অল্টার্ড পরিবর্তন করেছিল আমাকে, অর্থাৎ কবিকে এই স্বপ্নটা, কবি যে স্বপ্নটা দেখেছিলেন সেটা কিন্তু কবিকে পুরোপুরি পরিবর্তন করে দিয়েছিল। When I came out, যখন আমি বেরিয়ে এসেছিলাম কোথা থেকে না, আমি যখন জঙ্গল থেকে, of the oak wood, okay গাছের জঙ্গল থেকে, ওকউড মানে তোমরা জানো ওক গাছের জঙ্গল, ওক গাছের জঙ্গল থেকে যখন আমি বেরিয়ে এসেছিলাম, oak wood back to human company, আমি ফিরে গিয়েছিলাম, ব্যাক মানে এখানে ফিরে গিয়েছিলাম, টু হিউম্যান কোম্পানি, মানুষের সঙ্গে, অর্থাৎ মানুষ যেখানে থাকে, জঙ্গল থেকে বেরিয়ে আমি যখন যেখানে জনবসতি জনমানব থাকে, যখন সেখানে হিউম্যান কোম্পানি মানব সঙ্গে, মানুষের সঙ্গে যখন আমি ফিরে আসলাম, my walk was the walk of human child, আমার হাঁটা ওয়াজ ছিল the walk of a human child, ছিল, ওয়াজ the walk মানে হাঁটা ছিল, অফ এ হিউম্যান চাইল্ড, একটা মানব শিশুর, একটা মানুষের শিশুর হাঁটার মতোই আমার হাঁটাটা ছিল। But my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা ছিল একটা গাছ, অর্থাৎ আমার হৃদয়টা একটা কিন্তু গাছে পরিণত হয়েছিল, আমার হৃদয়টা একটা গাছে পরিণত হয়েছিল, অর্থাৎ আমি গাছেদের একজন হয়ে গিয়েছিলাম। প্রত্যেকেই যেমন নিজের ভালোটা বা স্বার্থটা ভালোভাবে বোঝে, আমিও তখন গাছেদের একজন হয়ে গাছেদের উপযোগিতা বা প্রয়োজনীয়তা বুঝতে পেরেছিলাম। আশা করি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে এবং ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, তাই তোমরা লাইক দিও এবং কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। আমি এখানেই শেষ করছি। Thank you.